এই আমার ভয় লাগছে।
এইরকম এই যে চা খাওয়া চলছে। টোটাল অর্ডার আমাদের। ক্রিসপি চিকেন ফিশ ফ্রাইটা কেমন সত্যি বল? দারুণ খেতে। আহা টুরু লাভ, কি সুন্দর প্রেশার মেপে। তো হে গাইস, তো এই এখন বেরোচ্ছি বন্ধুদের সাথে ঘুরতে। কোথায় যাচ্ছি নিজেও জানি না, বাট যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর দেখা যাক কোথায় যাই আমরা। Stay tuned guys. জলের লাইন বসে রাস্তা ভেঙে চুরে এক সাকার, পুকুর অব্দি সব ভেঙে গেছে সব। এখন আবার এই নতুন করে গার্ডওয়াল হচ্ছে, আবার রাস্তা হবে, সব ভেঙে চুরে একাকার অবস্থা।
আমি long ড্রাইভে বেরিয়েছি, আমি এটা জানি খাওয়া খেতে।
এই Kharibari রাস্তা শিওর?
ভাই তোকে দেখে একটাই কথা মনে হচ্ছে, হে প্রভু, হে হরিরাম, হে জগন্নাথ, গঙ্গা भी খুল লিয়া।
না না, এটাই Kharibari.
কি আছে এখানে? দোকান দোকান দেখাতে নিয়ে এসছিস?
আর হচ্ছে এই আলের মধ্যে দিয়ে হাঁটা, জল, ভেতরে অনেক সিনিক বিউটি আছে, সুন্দর।
Two hours later.
তোমার চুলটা খুলেই দিয়ে এবার।
এখানে ছেলে ভাড়া পাওয়া যায়, যদি কারোর দরকার হয় প্লিজ এখানে চলে আসবে।
কি কি জঘন্য।
এবার নামবো এখানে।
তো এখানে তো গাইস এই আমরা চলে এসেছি Kharibari.
কি?
এই দেখো চুলের অবস্থা সত্যানাশ। এখন নেমে একটু ছবি সেশন হবে, দেখতে থাকো।
তো গাইস এই যে আমরা চলে এসেছি Kharibari, কিন্তু কি Kharibari বুঝতেই পারছি না।
আমার আর কিছু বলার নেই।
মানে ঘুরে ঘুরে ছবি দেখে এসেছিলাম ছবি তোলার জন্য, কিন্তু এমনই এমনই জায়গা, সে জায়গায় তো যাওয়াই হলো না।
না, কিন্তু এখানে বহু ছেলে আছে, প্রচুর ছেলে।
আর এমনই একটা জায়গায় আনলো ছবি তোলার কোনো জায়গাই নেই, কিরকম সব সবুজ সবুজ জল, বাট আমরা হাওয়া খেতে এসেছি।
হ্যাঁ আছে তো, ওই যে জল,
আর এখানে অনেক সব বলছে এখানে অনেক ছেলে ধরা রয়েছে, ছেলে।
হাওয়া খাওয়া হয়ে যাবে, বাড়ি চলে যাবে।
তো যাই হোক, এই এখন আমরা একটু ছবি টবি তুলবো। এই যে হাই রোডের ওপর, পেছনে এইরকম, এই যে দেখতে পাচ্ছ, চাটা খাবো, তো দেখতে থাকো, স্টে টিউনড গাইস।
এই দেখ
তো এই এখন রাস্তায় দাঁড়িয়ে চা খাওয়া হচ্ছে। আমি চা পাটি না, এই তিনজনে এখন লেবু চা খাচ্ছে। আমার লেবু চা জঘন্য লাগে।
আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে না ম্যাম।
দেবে দেবে, দাঁড়া চাটা খেয়ে নি। এই যে মামুনিদের এখন, দাদাদের এখন সব চা খাওয়া চলছে।
কেউ তো ক্যাপ মেরে দাঁড়িয়ে থাকবে, এভাবে কে যাবে?
আর ব্যাকগ্রাউন্ড। তো এখন আমরা চলে এসেছি হ্যাংআউট ক্যাফের নতুন আউটলেটে, এটা প্রথম আসছি। এই যে তো গাইস, এই যে এখন আমরা চলে এসেছি হ্যাংআউট ক্যাফেতে। আর সবাই মিলে আমাদের ভদ্র ছেলেকে খালি ছাড়ছে, এগুলো ঠিক না।
এই বাবা ওখানেও বলছে
তো জান এই যে এখন মেনু কার্ড থেকে অর্ডার দিচ্ছে, আমরা বসে পড়েছি এই জায়গা দেখে। এটা নতুন আউটলেট hangout cafe. এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, এখান থেকে সেকেন্ড ফ্লোর হ্যাংআউট ক্যাফের। এইটা ওপরটা। তো এই অর্ডার করে এখন দাদারা এই যে সেলফি নিচ্ছে।
আরে ব্যাপারটা হচ্ছে
আরে অর্ডারটা দিয়ে আসতে হচ্ছে।
তো তো দুটো চিকেন স্যান্ডউইচ অর্ডার করছি, দুটোই চিকেন স্ন্যাকার বার্গার সত্তর টাকা করে দুটো অর্ডার করছি।
কে যাবে? দুটো চিকেন স্যান্ডউইচ, ঠিক আছে, আর দুটো হচ্ছে চিকেন
দুটো চিকেন স্যান্ডউইচ এই নাইনটি ফাইভ করে, আর তাছাড়া এই যে বারবিকিউ চিকেন উইংস ফুল পাঁচ পিস একশো সত্তর টাকা, এটা অর্ডার করছি। এই হচ্ছে আমাদের অর্ডার, দাদারা আর এই দিদি।
ফাইভ চিকেন বারবিকিউ না, এই চিকেন।
এই হচ্ছে টোটাল অর্ডার আমাদের। একজনের এই চিকেন স্যান্ডউইচ নাইনটি ফাইভের, একজনের এই ফিশ ফ্রাই সেভেন্টি রুপিস, আর এই পাঁচ পিস চিকেন বারবিকিউ এটা নিয়েছে I think একশো পঞ্চাশ না একশো সত্তর, আমি আগে বলেছি।
ব্যাগটা সরাও না, ব্যাগটা সরাও।
আর এই দুটো আমাদের বার্গার সত্তর টাকা করে। তো এই যে এই ব্যক্তি বসে গেছে ফিশ ফ্রাই নিয়ে, আর এই ব্যক্তি এই যে চিকেন স্যান্ডউইচ।
হে প্রভু,
আর একজন এই যে মুখ লাগাচ্ছে বার্গার নিয়ে, আমি নিজেও বার্গার নিয়ে বসে গেছি। অ্যাজ ইউজুয়াল সেই আগের মতোই টেস্ট আছে, দারুণ খেতে। আমার এই হ্যাং আউট ক্যাফের খাওয়া দারুণ লাগে। আমার বন্ধুরা প্রথমবার আসলে ওরাও বলছে যে খাবারগুলো সত্যিই ভালো, প্রত্যেকটা আইটেম অ্যাজ ইউজুয়াল, একটুও বদলায়নি। ভালো না? প্রত্যেকেই বলছে। তোমার কেমন লাগলো? হ্যাঁ,
খেতে পেরে খুব ভালো লাগছে, এটুকু আমি বলতে পারি। অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম, আমি দেখছিলাম না টেস্টটা খুব ভালো।
টেস্টটা ভালো তো। এবার তুমি বলে ভালো, কেমন লাগছে? সত্যি সত্যি বলো কেমন? হ্যাঁ, ও শুধু বিরিয়ানি, এখানে এসেও বিরিয়ানি খুঁজছে, কি সাংঘাতিক অবস্থা।
বেসিক্যালি বিরিয়ানি ছাড়া খোঁজে না।
নতুন আউটলেট কিন্তু সে আগেরই টেস্ট, পুরোনো টেস্ট, দারুণ। আহা, টুরু লাভ, টুরু লাভ পুরো। আহারে,
এই দাঁড়াও, ভালো আসেনি, ও তো সব করে খেয়ে নিয়েছে। নতুন পুরনো খুব একটা ডিফারেন্স না।
কিন্তু ব্যাপার হচ্ছে যে অনেক সময় নাম হয়ে গেলে কোয়ালিটি খারাপ করে দেয়, কিন্তু অতনুদা করে না, এই জন্য হ্যাং আউট ক্যাফের নাম আছে। তো চলো খাই আমরা, দেখতে থাকো। তো এই যে বার্গার শেষ করে এই ক্রিসপি চিকেন নিয়ে বসে গেছি। এরকম বড় বড় পাঁচ পিস দিয়েছে।
ক্রিসপি না, বারবিকিউ।
আচ্ছা বারবিকিউ, তো এরকম পাঁচ পিস বড় বড় দিয়েছে। কত যেন নিল? একশো সত্তর I think. এবার খেয়ে দেখি কিরাম খেতে।
ওটা ঢুকিয়ে দে পুরো।
এটারও টেস্ট দুর্দান্ত, সিরিয়াসলি, পুরো ক্রিসপি, পুরো ক্রিসপি, কিন্তু সসটা না দিলে আরো বেশি ভালো লাগতো।
সবই ভালো, কিন্তু সসটা দিয়েছে।
সসটা আর কি আলাদা দিলে হুম, হেভি লাগছে।
হ্যাঁ, ওটা যেহেতু বারবিকিউ তাই।
আহা, কত ভালোবাসা, ভাই ভাই ভালোবাসা রে। আহা আহা হা, খাবারগুলো দারুণ, খাবারগুলো সত্যিই দারুণ। যদি আমার রেটিং দিতে বলো তাহলে অ্যাজ ইউজুয়াল আমি বার্গার টেনে নাইন অ্যান্ড হাফ দেবো, কি টেনে টেনই দেবো, এইটা টেনে নাইন দেবো। আমার বার্গার বেশি ভালো লেগেছে। ঠান্ডা হয়ে যাওয়ার আগে খেয়ে নিই ঠ্যাং। দেখতে থাকো। চিকেন ক্রিসপি কেমন লাগছে? ক্রিসপি চিকেন সবারই এক্সপ্রেশন। তো এই আমার বন্ধুগণ আমাকে একেবারে বাড়িতে ছেড়ে দিল। একজন এখানে এসে আবার কি সুন্দর প্রেশার মেপে নিচ্ছে। মামা জান এখন এই কফি বানাচ্ছে আমার বন্ধু বান্ধবদের জন্য। এবার আবার একজন মাপতে বসেছে। কত তোমার শুভঙ্কর? তোমার কত? লো? আমারও তো লো প্রেশার।
আরো উপরে উঠবে।
তো হে গাইস, ফাইনালি এই ঘুরে বাড়ি চলে আসলাম। ফ্রেন্ডরা এই নামাতে আসলো। তো আজকের ভিডিওটাই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ততদিনে সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dreams, tata.
এটা পরে।